নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সকল কৃষকদের জন্য সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং আপনার নাম যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকে, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য বিরাট সুখবর। নতুন বছরের অর্থাৎ দু হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে তা নিয়ে একটা সম্ভাব্য তারিখ জানা গেছে। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের অন্তর্গত আজও কিছু কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। তো কোন কোন কৃষকেরা এই টাকা পেল তা নিয়েও আলোচনা করা হয়েছে। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, একটু স্কিপ না করে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং গুরুত্বপূর্ণ বলে মনে হলে অবশ্যই শেয়ার করবেন এবং নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান এবং কৃষি উন্নয়নের লক্ষ্যে দু হাজার উনিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার কৃষকদের প্রতি বছর দুটি কিস্তিতে আর্থিক সহায়তা প্রদান করেন, খারিফ সিজন আর রবি সিজন। আর্থিক সহায়তার পরিমাণ এক একর বা তার বেশি জমি থাকলে প্রতি বছর মোট দশ হাজার টাকা দুই কিস্তিতে পাঁচ হাজার টাকা করে প্রদান করা হয়। এক একরের কম জমি থাকলে প্রতি বছর মোট চার হাজার টাকা দুই কিস্তিতে দু হাজার টাকা করে প্রদান করা হয়। সহায়তার ধরন: প্রতি বছর দুটি কিস্তিতে অর্থ প্রদান করা হয়, খারিফ মরশুমে অর্থাৎ গ্রীষ্মকালীন চাষের জন্য এবং রবি মরশুমে অর্থাৎ শীতকালীন চাষের জন্য। কৃষক বন্ধু প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে কৃষকদের আর্থিক নিরাপত্তা প্রদান, কৃষি উৎপাদন বৃদ্ধি ও কৃষকদের জীবনযাত্রার মান উন্নয়ন, খরচের চাপ কমানো এবং কৃষকদের সংকটমুক্ত রাখা। মৃত্যুকালীন সহায়তা: কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত থাকা যে কোনো কৃষকের যদি ষাট বছরের আগে মৃত্যু হয়, তাহলে সেই কৃষকের পরিবারকে এককালীন দুই লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কবে দেওয়া হবে? এপ্রিল মাস এলেই পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ কৃষকের মন ভেসে ওঠে একটি ভরসার নাম কৃষক বন্ধু প্রকল্পে। এই সময়টাই তো চাষের প্রস্তুতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। বীজ কেনা, সার ও কীটনাশক জোগাড় করা, জমি চাষ করা সব কিছু শুরু হয় এই সময়ে। আর এই প্রস্তুতির খরচ মেটাতে কৃষকদের সবচেয়ে বড় সহায় হয়ে ওঠে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা। প্রতি বছরের মতো দু হাজার একুশ, দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশ সালে কৃষকেরা জুন মাসের শেষের দিকেই আর্থিক সহায়তা পেয়ে গিয়েছিলেন। তবে দু হাজার তেইশ সালটা ছিল কিছুটা ব্যতিক্রম। সে বছর রাজ্যের পঞ্চায়েত নির্বাচন থাকায় এপ্রিলের ছাব্বিশ তারিখের প্রথম কিস্তির টাকা দিয়ে দেওয়া হয়েছিল।
দু হাজার পঁচিশ সালের চাষের মরশুম পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য এক কঠিন পরীক্ষার সময় হয়ে উঠেছে। প্রকৃতির অপ্রত্যাশিত রূপ এবং জলসম্পদ পরিচালনায় কিছু জটিলতা এই বছর চাষাবাসকে অনেক বেশি চ্যালেঞ্জের মুখে ঠেলে দিয়েছে। ডিভিসি বাঁধ থেকে হঠাৎ করে বিপুল পরিমাণে জল ছাড়া এবং সেই সঙ্গে অকাল বৃষ্টির কারণে রাজ্যের বহু জেলায় ফসল মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক জায়গায় জমিতে জল দাঁড়িয়ে রয়েছে দীর্ঘ সময় ধরে, যার ফলে ধান চাষ প্রায় নষ্ট হওয়ার মুখে। এদিকে অনেক কৃষক নতুন জমি তৈরি করে চাষ করা শুরু করেছেন, যা একদিকে যেমন সময় সাপেক্ষ, অন্যদিকে খরচও অনেক বেশি। তার উপরে বাড়তি বোঝা হয়ে দাঁড়িয়েছে সার, কীটনাশক ও অন্যান্য চাষের উপকরণের দাম বৃদ্ধি। এই সমস্ত কারণ মিলিয়ে কৃষকদের মাথার উপর যেন চাপের পাহাড়। একদিকে ফসলের ক্ষতি, অন্যদিকে অতিরিক্ত খরচ, এই দুইয়ের মাঝে কৃষকেরা পড়েছেন চরম অনিশ্চয়তার মধ্যে। এই কঠিন পরিস্থিতিতে যদি তারা ভালো মানের চাষের উপকরণ কিনতে না পারেন, তবে ফলন কমে যাওয়ার আশঙ্কা থেকে যায়। আর ফলন কমলে লাভ তো দূরের কথা, হয়তো খরচই ওঠানো মুশকিল হয়ে যাবে। তাই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা শুধুমাত্র একটা আর্থিক সহায়তাই নয়, বরং কৃষকদের কাছে এটা যেন এক প্রকার জীবনের নিশ্চয়তা হয়ে ওঠে। এই অর্থ দিয়ে তারা প্রয়োজনীয় উপকরণ কিনে চাষের কাজ এগিয়ে নিয়ে যেতে পারেন। অনেক কৃষক জানেন, এই সময়ে সঠিক সিদ্ধান্তই তাদের আগামী কয়েক মাসের জীবনধারা নির্ধারণ করে দেবে। ফলে কৃষক বন্ধু প্রকল্পের টাকা তাদের কাছে আশার আলো, একটি নিরাপত্তার ছাতা, যা ছায়ায় দাঁড়িয়ে তারা আবার নতুন করে ঘুরে দাঁড়ানোর সাহস পান। সরকারি সূত্রে জানা গেছে, মে মাসের প্রথম সপ্তাহে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হতে পারে। যদি সব কিছু ঠিকঠাক থাকে, তবে মে মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হয়ে যাবে। তবে এখনও পর্যন্ত সরকার নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেনি। তবে চোদ্দোই মে তারিখের পর থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হতে পারে, এমনটাই কিন্তু আশা করা হচ্ছে। কৃষক বন্ধুদের জন্য খুশির খবর, আজও কিছু কৃষক বন্ধুদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে চলেছে। আগে যখন কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হতো, তখন রাজ্য সরকারের পক্ষ থেকে একটি বিশেষ ব্যানার প্রকাশ করা হতো। সেই ব্যানারে জানানো হতো কবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোন জেলায় সভা থেকে টাকা পাঠাবেন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। এই ঘোষণা ছিল কৃষকদের জন্য এক প্রকার উৎসবের মতো, কারণ তারা আগে থেকেই প্রস্তুতি নিতে পারতেন। তবে দু হাজার চব্বিশ সালে এই পদ্ধতিতে কিছুটা পরিবর্তন আনা হয়। প্রথম ও দ্বিতীয় কিস্তির টাকা কোনো রকম অনুষ্ঠান ছাড়াই সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়। অনেকেই এই দ্রুত ও সরল ব্যবস্থাকে স্বাগত জানালেও অনেক কৃষক সেই উৎসবমুখর ঘোষণা ও ব্যানারের অপেক্ষায় ছিলেন। দু হাজার পঁচিশ সালে সেই আগের পদ্ধতিতেই ফিরে আসছে সরকার। আবার মুখ্যমন্ত্রীর সভা থেকেই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে বলে জানানো হয়েছে। সেই জন্য খুব শীঘ্রই একটি ব্যানার প্রকাশ করা হবে, যেখানে জানানো হবে মুখ্যমন্ত্রী কখন কোন জেলার সভা থেকে টাকা পাঠাবেন।
গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের বাইশে নভেম্বর রবি মরশুমে টাকা পাঠানো হয়েছিল, তবে তখন অনেক কৃষক নথিপত্র ঠিকঠাক না থাকার কারণে টাকা পাননি। যারা পরে কৃষি অফিসে গিয়ে তাদের সমস্যা মেটাতে পেরেছেন, তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবুও এখনও বহু জেলার অনেক কৃষক টাকা পাননি। নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া এবং হুগলি এই সমস্ত জেলায় এমনও বহু কৃষক রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও রবি মৌসুমের টাকা জমা হয়নি। সরকারি সূত্র অনুযায়ী এই এপ্রিল মাসে বাকি কৃষকদের টাকা দেওয়া হবে। এমনকি আজ থেকেই কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে রবি মরশুমের টাকা জমা পড়তে শুরু করতে পারে বলেই খবর পাওয়া গেছে। কৃষকদের চোখ এখন সেই খবরে, আর আশার দৃষ্টিতে তারা অপেক্ষা করছেন সেই বহু প্রতীক্ষিত টাকার জন্য। নতুন কৃষক বন্ধুদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আপডেট। দু হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্প রাজ্যের কৃষকদের জন্য আরও এক গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে উঠেছে। বিশেষ করে যারা নতুনভাবে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কিংবা স্থানীয় কৃষি অফিসে উপস্থিত হয়ে নিজেদের নাম নথিভুক্ত করেছেন, তাদের জন্য এই সময়টা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সরকারের তরফ থেকে জানানো হয়েছে, যেসব আবেদনপত্র ইতিমধ্যে যাচাই বাছাইয়ের পর অনুমোদিত বা অ্যাপ্রুভড হয়েছে, সেই কৃষকদের মোবাইলে একটি এস এম এস পাঠানো হচ্ছে। এই এস এম এসে তাদের নাম, আবেদন পরিস্থিতি এবং একটি নির্দিষ্ট কেভিআইডি নম্বর উল্লেখ থাকছে, যা তাদের আবেদন শনাক্ত করার জন্য ব্যবহার করা হচ্ছে। এদিকে যাদের আবেদন বাতিল হয়েছে বা রিজেক্টেড হয়েছে, তাদেরও মোবাইলে বার্তা পাঠিয়ে জানানো হচ্ছে যে তাদের আবেদন গ্রহণযোগ্য হয়নি এবং কী কারণে তা বাতিল হয়েছে। এদেরকে বলা হচ্ছে সঠিক ও পূর্ণ নথিপত্র নিয়ে পুনরায় কৃষি অফিসে গিয়ে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে। বাতিল হওয়া আবেদনগুলোর ক্ষেত্রে শুধু সমস্যা সমাধান করলেই চলবে না, বরং সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র আবার নতুন করে আবেদন ফর্মের সঙ্গে জমা দিতে হবে। এই নিয়ম কার্যত একটি দ্বিতীয় সুযোগ দিচ্ছে কৃষকদের, যাতে প্রকল্পের আওতায় আসার কোনো সুযোগ তারা হারিয়ে না ফেলে। বর্তমানে যেভাবে আবহাওয়ার পরিবর্তন, জমিতে জল দাঁড়িয়ে থাকা, ফসল নষ্ট হয়ে যাওয়া বা উপকরণের দাম বেড়ে যাওয়া, এইসব সমস্যা কৃষকদের মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। তাতে কৃষক বন্ধু প্রকল্পের এই সাহায্য শুধু আর্থিক নয়, বরং মানসিক শক্তির উৎস হিসেবেও কাজ করছে। সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, এবারের প্রকল্পে তাদের মূল লক্ষ্য হল প্রতিটি উপযুক্ত কৃষক যেন সময় মতো তাদের প্রাপ্য অর্থ পান এবং সেই টাকা দিয়ে চাষের প্রয়োজনীয় কাজ, বীজ কেনা, সার বা ওষুধ জোগাড় করা সব কিছু সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারেন। কারণ এই সময়টাই কৃষিকাজের প্রস্তুতির সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। সব মিলিয়ে দু হাজার পঁচিশ সালের এই প্রকল্প একদিকে যেমন কৃষকদের জন্য নতুন আশার দিশা দিচ্ছে, তেমনই সরকারের এই প্রকল্পে সফল করতে চাইছে আরও বেশি সংবেদনশীল ও কার্যকরভাবে।
যাতে একজন প্রকৃত কৃষকও এই সহায়তা থেকে বঞ্চিত না হন। তো বন্ধুরা, এই ছিল আজকের কৃষক বন্ধু প্রকল্প নিয়ে ছোট্ট একটা আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং এরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।